দর্শক, গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলার একটি আবেদন করেছেন অস্ট্রেলিয়ার একজন আইনজীবী। এবং আপনারা জানেন যে গত এক সপ্তাহ ধরে শেখ হাসিনা যেই গণহত্যা চালিয়েছে বাংলাদেশে, একদম হেলিকপ্টার থেকে গুলি করে, মেশিন গান ব্যবহার করে, স্নাইপার ব্যবহার করে, পৃথিবীর ইতিহাসে এরকম খুব কমই ঘটনা আছে যে নিজের দেশের মানুষের উপর এই ধরনের বর্বরোচিত আক্রমণ হয়, কিন্তু আমরা তা দেখলাম। তো এই কারণেই দেশে বিদেশে বিভিন্ন সমাজ, বিভিন্ন মানবাধিকার সংস্থা বা বিভিন্ন নাগরিক সমাজ তারা আসলে শেখ হাসিনার বিচার দাবি করতেছিল। ঠিক এমন এক সময় অস্ট্রেলিয়ার একজন আইনজীবী তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলার আবেদন করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে। এবং দেখা যাক কি, আমি একটু সাংবাদিক জুলকারনাইন সায়ের সামির ফেসবুক পেজ থেকে একটু পড়ে শোনাই। বাংলাদেশের সাম্প্রতিক সময় সংঘটিত ঘটনাসমূহ আমলে নিয়ে দেশটিতে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে দাবি করে বিষয়টি প্রাথমিক নিরীক্ষার জন্য অন্তর্ভুক্ত করতে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে আবেদন করেছে অস্ট্রেলিয়ান একটি আইনি প্রতিষ্ঠান এবং মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে শেখ হাসিনা সহ মোট ২৬ জনকে অভিযুক্ত করারও আবেদন জানানো হয়েছে। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশন খুব শক্ত বিবৃতি দিয়েছেন। তারা বলেছেন তাদের কাছে প্রমাণ আছে, তার মানে জাতিসংঘ বিষয়টিতে প্রতিক্রিয়া দেখাচ্ছে। সিসিলি আরো বলেছেন যে মানবাধিকার লঙ্ঘন হলে এবং মানবতা বিরোধী অপরাধ হলে দেশের ভিতর থেকে একটা গোষ্ঠী যখন খুব প্রতিবাদ করে সেটা ভালো কাজ দেয়। এটা কিন্তু বাংলাদেশে আছে। বাংলাদেশের ছাত্র জনতা তারা কিন্তু প্রতিদিন রাজপথে এটার প্রতিবাদ করতেছে এবং তারা তথ্য প্রমাণ সংগ্রহ করে, ভিডিও ফুটেজ সংগ্রহ করে, সাক্ষী সংগ্রহ করে তারা কিন্তু সহযোগিতা করতে প্রস্তুত। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। এবং তিনি আরো বলেছেন যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তথ্য উপাত্ত জোগাড় করার মাধ্যমে সত্য ঘটনা তুলে ধরছে এবং পাশাপাশি মাঠে কি ঘটতেছে সেগুলোও কিন্তু জনগণের তুলে ধরতে হবে। তো তিনি আরো বলেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত তারা মামলা নেওয়ার আগে তারা দেখবে যে বাংলাদেশের প্রচলিত বিচার ব্যবস্থায় আসলে বিচারটা কিরকম হচ্ছে বা যারা এই গণহত্যার জন্য দায়ী তারা আসলে বিচারের মুখোমুখি হচ্ছে কিনা। তো আন্তর্জাতিক বিচারে যাবার আগে দেশের ভিতরের বিচার ব্যবস্থাগুলো কিরকম সেটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালত তারা কিন্তু দেখবে। তখন যদি তারা মনে করেন যে না, দেশের ভিতর ন্যায় বিচার পাওয়া সম্ভব না, দেশের ভিতরে সব বিচারকরা করাপ্টেড, দেশের ভিতরে সব বিচারকরা হাসিনার তল্পিবাহক, তখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট তারা এখানে যে ২৬ জনকে আসামি করা হয়েছে তাদের নাম একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে ১ নম্বর আসামি হচ্ছে Miss Sheikh Hasina Wazed, Prime Minister and President, Bangladesh Awami League, Mister Asaduzzaman Khan Kamal, Ministry of Home Affairs, Mister Obaidul Quader, Minister of Road Transport and Bridge and General Secretary Bangladesh Awami League, Mister Anisul Haque, Minister of Law, Justice and Parliamentary Affairs, Mister Muhibul Hasan Chowdhury, Minister of Education, Mister Mohammad Ali Arafat, Minister of State for Information and Broadcasting, Mister Junaid Ahmed Palak, Minister of State for Post, Telecommunication and Information Technology, Mister Chowdhury Abdullah Al Mamun, inspector general of Bangladesh police, mister Harun Rashid, chief of detective branch Bangladesh police, mister Harun Rashid, director general of rapid action battalion RAB, মানে ওই র্যাবের প্রধান আর ডিবি প্রধান দুইটার নামই ছিল হারুন, তো ডিবি প্রধান থেকে হারুন সরে গেছে এখন, যাই হোক। Inspector Apurba Hasan, Bangladesh police, general Wakeruzzaman, chief of army staff, major general Mohammad Ashrafuzzaman Siddiqui, director general of border guard Bangladesh, BGB প্রধান, brigadier SM Zakaria Hossain, 14 independent engineers brigade Bangladesh army, brigadier general Imran Hamid, 46 independent infantry brigade Bangladesh army, brigadier general MD Nishatul Islam Khan, director internal affairs bureau DGFI, lieutenant colonel Redwanul Islam, Bangladesh army, major MD Noman Al Faruk, deputy commander 23 Bengal regiment Bangladesh army, mister Saddam Hossain, president Bangladesh Chhatra League, mister Sheikh Wali Asif Inan, general secretary Bangladesh Chhatra League, mister Mazharul Kabir Sayan, president Bangladesh Chhatra League university Dhaka, mister Tanvir Hasan Saikat, general secretary Bangladesh Chhatra League university of Dhaka, mister Riaz Mahmud, president Bangladesh Chhatra League Dhaka metropolitan north unit, mister Sagar Ahmed, general secretary Bangladesh Chhatra League Dhaka metropolitan north unit. তো এদের বিরুদ্ধে এই মামলা করা হয়েছে। তো এই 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 26 জনকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা মামলার জন্য আবেদন করা হয়েছে। তো আপনারা দেখলেন যে অস্ট্রেলিয়ার একজন বিজ্ঞ আইনজীবী তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করেছেন শেখ হাসিনা সহ 26 জনের বিরুদ্ধে অভিযোগ যে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত এই মামলাটি গ্রহণ করবে কিনা। দেখুন, এখানে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছে এটা কিন্তু সত্য, এটা অলরেডি এস্টাবলিশড। আমরা যদি দেশের ব্যাপার বাদও দিই, বিদেশি যে বড় বড় সংস্থাগুলো, বিশেষ করে Amnesty International, Human Rights Watch, তারপর জাতিসংঘ, তারা স্পষ্ট বলেছে যে পুলিশ যে বিক্ষোভকারীদেরকে দমনের জন্য প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে সেটার যথেষ্ট প্রমাণ তাদের কাছে আছে এবং ভিডিও ফুটেজগুলো তারা সত্য বলেই তারা প্রমাণ পেয়েছে এবং এগুলো দ্বারা গণহারে এই বিক্ষোভকারীদেরকে হত্যা করা হয়েছে, স্নাইপার দিয়ে হত্যা করা হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। তো এরকম প্রমাণ কিন্তু অলরেডি এস্টাবলিশড। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সিনিয়র ডিরেক্টর ডেপ্রোজ মুচেনা তিনি বলেছেন যে বাংলাদেশ থেকে আসা ভিডিও এবং ছবির ক্রমাগত যাচাই এবং বিশ্লেষণে আমি এক ভয়াবহ চিত্র পেয়েছি। তিনি আরো বলেছেন যে বিক্ষোভকারী শিক্ষার্থীদের উপর গুলি, আবদ্ধ জায়গায় শিক্ষার্থীদের উপর বিপজ্জনক টিয়ারসেল নিক্ষেপ, নিরাপত্তা বাহিনী AK-47 rifle, sniper সহ প্রাণঘাতী অস্ত্রের যথার্থ ব্যবহার করা হয়েছে। এখন সেই আবারও একই প্রশ্ন, যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট মানে আন্তর্জাতিক অপরাধ আদালত, তারা এই মামলাটা আমলে নিবে কিনা। দেখুন, এই বিষয়ে জাতিসংঘ নিয়োজিত মানবাধিকার বিশেষজ্ঞ এবং নরওয়ের ইউনিভার্সিটি অফ অসলোর আন্তর্জাতিক আইনের অধ্যাপক সিসিলিয়া এম বাইয়ে তিনি বলেছেন যে যে কোনো দেশে মানবাধিকার লঙ্ঘনের তথ্য প্রমাণ জাতিসংঘের আওতায় মানবাধিকার সংক্রান্ত যে মেকানিজম আছে সেখানে তুলে ধরতে পারে। অবশ্য এই প্রমাণ ভুরি ভুরি আছে, এই সব প্রমাণ দিতে মানে হাজার হাজার দেওয়া লাগবে, কারণ গত 15 বছরে তো শেখ হাসিনা প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করেছে বিচার বিভাগ সহ। এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এই মামলা নেওয়ার আগে দুটো বিষয় পরীক্ষা করবে। একটা হচ্ছে যে এই মামলার সত্যতা কিরকম, একজন প্রসিকিউটর তিনি সম্পূর্ণ ভিডিও ফুটেজ, সাক্ষী এবং বিভিন্ন হিউম্যান রাইটস প্রতিষ্ঠানের বিভিন্ন লোকদের সঙ্গে মত বিনিময় এগুলো তো করবেনই। করার পরে আরো দেখবেন যে ঘটনাগুলো যেই সময়ের ভিতর ঘটেছে ওই সময় আসলে সরকারের পক্ষ থেকে কি কি প্রতিক্রিয়া হয়েছে, সরকার কি পদক্ষেপ নিয়েছে এবং ওই সময় বাংলাদেশের বিচার বিভাগের বিভিন্ন স্তরে কিরকম প্রতিক্রিয়া ছিল, কেমন ছিল, সেগুলোর মূল্যায়ন করা হবে। এবং করার পরে যদি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট চিন্তা করে যে না, যথেষ্ট ঘাটতি ছিল, সরকারের বিভিন্ন পদক্ষেপে মনে হয় সরকার জড়িত এবং বিচার বিভাগের বিভিন্ন পদক্ষেপে মনে হয় যে বিচার ব্যবস্থায় প্রচুর ঘাটতি আছে, বিশেষ করে আমি শুনলাম যে 58টা লাশ পুলিশ গুম করে মানে পোস্টমর্টেম ছাড়াই পুলিশ দাফন করে ফেলেছে, মানে কিভাবে মারা গেছে এগুলোর জন্য। আর বাকি যেগুলো পোস্টমর্টেম করা হয়েছে কোথাও লেখা নাই যে গুলিতে মারা গেছে, কোথাও লেখা নাই গুলিতে মারা গেছে। তো এগুলো তো মানে প্রতিষ্ঠিত সত্য। তো তখন যদি দেখা যায় যে দেশের ভিতরে কার্যকর ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে ঘাটতি ছিল, তখন সেক্ষেত্রে এসব প্রমাণ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বিবেচনায় নেবে এবং মামলা চালু করবে। তো আমরা আশা করি যে এই ইতিহাসের নিকৃষ্টতম একজন স্বৈরাচার এবং গণহত্যাকারী শেখ হাসিনা, যার নাম আমি বলবো যে ওই নেতানিয়াহুর পরেই, তার বিচার অবশ্যই আমরা চাই এবং তার বিচার যাতে হয়। এবং আমি আহ্বান জানাই, আমি ধন্যবাদ জানাই অস্ট্রেলিয়ান এই লয়ারকে, এবং পাশাপাশি তিনি যদি কোনো সহযোগিতা চান আশা করি যে বিশ্বের যে হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো আছে তারাও তাকে সহায়তা করবে এবং শেষ পর্যন্ত এই 26 জনকে আসলে বিচারের আওতায় আনা সম্ভব হবে।
শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলনে ১২ দলের সমর্থন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ আন্দোলনের আহ্বানকে সমর্থন জানিয়েছেন ১২ দলীয় জোট। আজ শনিবার ৩ আগস্ট ২৪ বিকেলে ঢাকার পুরানা পল্টনস্থ ১২ দলের অস্থায়ী কার্যালয়ে এক জরুরি সভা শেষে এক প্রেস বিজ্ঞপ্তিতে নেতৃবৃন্দ এসব কথা বলেন। সভায় সভাপতিত্বের বক্তব্যে বাংলাদেশ এলজিপির মহাসচিব ও ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম ফ্যাসিবাদী সরকারকে হুঁশিয়ারি জানিয়ে বলেন, আমাদের রাজনৈতিক দলগুলোর বিগত ১৫ বছরের আন্দোলন ব্যর্থ হয়নি।
ইনশাল্লাহ চলমান আন্দোলন ব্যর্থ হবে না। এই আওয়ামী লীগ সরকারের পতনের মাধ্যমে দেশের গণতান্ত্রিক মানুষের বিজয় হবে। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবার বিজয়ের এক ঐতিহাসিক মাইল ফলকের দিকে অগ্রসর হচ্ছে। আমরা ছাত্র জনতার পাশে আছি এবং চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত পাশে থাকব ইনশাল্লাহ। জাতীয় পার্টির জাফর মহাসচিব ও ১২ দলীয় জোটের শীর্ষ নেতা সাবেক এমপি আহসান হাবিব লিংকন বলেন, বাংলাদেশের ইতিহাসে ছাত্র জনতার আন্দোলন কখনো ব্যর্থ হয়নি। আমাদের মনে রাখতে হবে, ছাত্র জনতা ১৯৫২, ৬৯, ৭১ আন্দোলনে মহান বিজয় দিবস ছিনিয়ে এনেছিল। তাই এবারের ২০২৪ সালের ছাত্র আন্দোলনও ব্যর্থ হবে না। এখন প্রয়োজন আমাদের নৈতিক এবং রাজনৈতিক দায়িত্ব নিয়ে রাজপথে নেমে পড়া। এ সময় জোট নেতৃবৃন্দ, ১২ দলীয় জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা সহ গণতান্ত্রিক আন্দোলনে গ্রেপ্তারকৃত সকল রাজবন্দী ও ছাত্র জনতার অবিলম্বে মুক্তির দাবি করেন। সভায় আরও বক্তব্য রাখেন বিকল্প ধারা বাংলাদেশের চেয়ারম্যান নুরুল আমিন ব্যাপারী, জাতীয় পার্টির গণতান্ত্রিক সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ খান, জাতীয় দলের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ সরোয়ার আলম। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।